সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ অর্থাৎ ভিভিআইপি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত কার্যকর করার কথা জানানো হয়। আর পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমান ট্রাভেল পাস এখনও চাননি, চাইলেই ইস্যু করা হবে। অন্যদিকে তার নিরাপত্তার শঙ্কা উড়িয়ে দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের সঙ্গে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী M A Kaiyum. M A Kaiyum, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। মানে আমাদের প্রথম থেকে সবার জানতে চাওয়া যে, যেটা পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে তিনি এখনও ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লাই করেননি, চাননি, আজকে সবশেষ কোনো খবর আছে কিনা? উনি কি চাইলেন, আবেদন করেছে, তার কোনো প্রতিনিধি এম্বাসিতে গেলেন কিনা?
আমি বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টারের সাথে যোগাযোগ করেছি, বিএনপি তারেক রহমানের সংশ্লিষ্ট ঘনিষ্ঠ কয়েকটি সোর্সের সাথে যোগাযোগ করেছি, বিএনপির সোর্সের সাথে যোগাযোগ করেছি। তারা বলেছেন আপাতত দুই একদিনের মধ্যে তারেক রহমান দেশে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারা এই যুক্তি দিয়েছেন যেহেতু বিএনপি চেয়ারপারসন গুরুতর অসুস্থ এবং তিনি এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান যুক্তরাজ্য থেকে ডাক্তারদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। এই মুহূর্তে যদি তারেক রহমান দেশে যান তাহলে একটি নেতা কর্মীদের মধ্যে একটি অস্থির অবস্থা সৃষ্টি হবে। এতে করে বেগম জিয়ার স্বাস্থ্যের চিকিৎসার থেকে তার দিকে মানুষের নজর হয়তো চলে আসতে পারে। এ কারণে দুই একদিনের মধ্যে আপাতত নিতে চাচ্ছেন না। তবে তারা বলেছেন তারেক রহমান যেহেতু আগামী নির্বাচনে নেতৃত্ব দিবেন, তিনি তার যথাসময়ে তিনি দেশে যাবেন।
তারপরেও ধরেন নানা ধরনের কথাবার্তা তো আছেই, সের মধ্যে একটি বড় কথা হচ্ছে গতকালকে আপনি খেয়াল করে থাকবেন নির্বাচন কমিশন মানে মায়ের অসুস্থতার পাশাপাশি আরেকটা কথা নির্বাচন কমিশন বলেছে যে তিনি এখনো ভোটার হননি, ভোটার হতে হলে তাকে শিগগিরই দেশে আসতে হবে। কিন্তু তফসিল ঘোষণার পরে ভোটার হওয়াটা নিয়ে এক ধরনের সন্দেহ হতেই পারে। সে বিষয়ে নেতাকর্মীরা কিছু বলছেন কিনা, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির নেতারা কিছু বলছেন কিনা?
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সে বিষয়ে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা সেদিকে যেতেই চাচ্ছেন না। তারা বলছেন তারেক রহমান যখনই দেশে যাবেন সেদিক থেকে তার ব্যবস্থা আছে, সেটি নিয়ে তারা আপাতত চিন্তা করছেন না। তারা আপাতত সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উপর। স্বাস্থ্যের যখনই একটু উন্নত হবে, অথবা তারেক রহমান আরেকটি চিন্তা করছেন, যদি বেগম জিয়া ডাক্তাররা মেডিকেল বোর্ড পরামর্শ দেয় বেগম জিয়া এখানে চিকিৎসার জন্য আসেন, তাহলে তো তিনি এখানে থেকে এরপরে হয়তো দেশে যেতে পারেন।
জি, নানা মাধ্যমে কিন্তু ছড়িয়ে গেছে যে বুধবারে আসছেন, বৃহস্পতিবারে আসছেন, বিভিন্ন কথা, টিকিট কাটা হয়েছে সেরকম তথ্য ছড়িয়েছে বিভিন্ন মাধ্যমে। আপনি কি সেরকম কোনো কিছু শুনেছেন কিনা?
আমি তো উনার যারা কাছে থাকেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে থাকেন, আর কয়েকজন, বেশ কয়েকজন, আমি 5 থেকে 7জন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি, তারা কেউই এ ব্যাপারে নিশ্চিত কোনো উত্তর দিতে পারেননি। তারেক রহমান দুই একদিনের মধ্যে দেশে যাচ্ছেন বা বুধ বা বৃহস্পতিবারের মধ্যে দেশে যাচ্ছেন বলে।
তার পরিবারের সদস্যরা কেউ কি আসবেন কিনা? কারণ জুবাইদা রহমান তাকে নিয়ে এসেছিলেন দেশে, তারপরে তার সঙ্গে ছিলেন কিছুদিন, তারপরে আবার ফিরে গেছেন। তার কোনো আসার কোনো সম্ভাবনা বা কোনো খবর আপনার কাছে আছে কিনা?
না, এখন আপাতত পরিবারের কেউ যাওয়ার সম্ভাবনা আমি দেখছি না। যদি পরিবারের ব্যাপারে, যেহেতু আমি কারোর সাথে পরিবার কেউ যাবেন কিনা এ সোর্সদের সাথে আমি কথা বলিনি, সত্য কথা। যে এ ব্যাপারে যদি পরবর্তী লাইভে আমি পরিবার কেউ যাচ্ছেন কিনা এ ব্যাপারে তথ্য নিয়ে আপনাদের সাথে পরবর্তী আমি আপডেট দিতে পারবো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এম এ কাইয়ুম আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন, খোঁজ রাখবেন, কোনো তথ্য হলে তথ্য পেলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। এম এ কাইয়ুম আমাদের সহকর্মী লন্ডন থেকে যুক্ত ছিলেন।
Thank you Jewel, আপনাকে জুয়েল, thank you.